নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই ভিন্ন স্বাদে দম কাতলার রেসিপি নিয়ে। দই কাতলা, katla kalia, কাতলা ভাপা, কাতলার অনেক রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তবে একবার আমার মতো করে এভাবে শাহী দম কাতলা বানিয়ে দেখুন, অসাধারণ স্বাদের হয় খেতে। যে কোনো বিশেষ দিনে বানিয়ে প্লেন রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় চারশো গ্রামের মতো কাতলা মাছ নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। চেষ্টা করবেন কাতলার পেটি নিতে, তাতে করে মাছটা বেশি ভালো তৈরি হবে। এবার মাছটা ম্যারিনেট করে নেব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এছাড়াও আমি ছোট চামচের এক চামচ তেল নিলাম। এখন তেল, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োকে মাছের সঙ্গে বেশ ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মাখা হলে ম্যারিনেট হওয়ার জন্য মিনিট দশেক রেখে দেব। সেই সময় আমি একটি কড়াই গরম করে নিয়ে নিয়েছি সাদা তেল। আমি রাইস ব্র্যান্ড অয়েল নিলাম আর নিলাম এক চামচ ঘি। একটি বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে এখানে যোগ করেছি। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব বেশ লালচে রং ধরিয়ে। মোটামুটি পাঁচ ছ মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে রং করে ভেজে আমি বেরেস্তা বানিয়ে নামিয়ে নিচ্ছি। বেরেস্তা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দশ বারোটা কাজু বাদাম দিয়ে হালকা রং ধরিয়ে ভেজে নেব। আপনারা চাইলে কয়েকটি কিশমিশও একই সঙ্গে ভেজে নিতে পারেন। কাজু বাদাম তুলে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় দেড় ইঞ্চ পরিমাণ আদাকে টুকরো করে কেটে আর দশ বারোটার মতো রসুনের কোয়া। আদা রসুনকেও এভাবে একটু হালকা রং ধরিয়ে ভেজে তুলে নিলাম। আর তারপর এখানে আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই টুকরোগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ছাড়ার পর একটু অপেক্ষা করব, তারপর ঘুরিয়ে ফিরিয়ে লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিলাম। দুটো ব্যাচে আমি এভাবেই সমস্ত মাছের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে যে সমস্ত উপকরণগুলো আমি ভেজে রেখেছি সেই সমস্ত কিছু আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি বেটে নেয়ার জন্য।
এক টেবিল চামচ পোস্তকেও আমি ড্রাই রোস্ট করে এখানে যোগ করেছি। আর তারপর এর মধ্যে নিচ্ছি এক মুঠো ধনে পাতা আর নিচ্ছি চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর হাফ কাপের থেকেও একটু বেশি পরিমাণ নিচ্ছি টক দই। পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। এবার জল না দিয়ে এই সমস্ত কিছুকে বেশ মসৃণ করে বেটে নেব। দইয়ের মধ্যে যে জল ছিল সেটা দিয়েই কিন্তু এটা বাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটি হেভি গেজের কড়াই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফ্রাইং প্যানও নিতে পারেন। চেষ্টা করবেন কড়াই বা ফ্রাইং প্যানের তলটা যাতে এরকম ফ্ল্যাট হয়। এরপর এই মাছ ভাজার তেল নিয়ে ফ্লেমটা অন করে তেল গরম হলে নিয়েছি শুকনো লাল লঙ্কা, দারচিনি স্টিক, ছোটো এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ। একটুখানি নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম গোটা জিরে সামান্য। জিরেতে সুন্দর রং ধরলে হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর ফ্লেমটাকে আমি একদম অফ করে দিয়েছি। ফ্লেম অফ করা অবস্থাতেই এখানে আমি বেটে রাখা সমস্ত মশলা যোগ করে দিচ্ছি। গরম তেলের মধ্যে লঙ্কাটা দিলে বেশ সুন্দর একটা রং ধরে যায়। এবার মিক্সির জারটা ধুয়ে জল যোগ করেছি, মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম ফ্লেম অফ করা অবস্থাতেই। এই অবস্থাতেই এখানে যোগ করে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। হালকা হাতে খুব ভালো করে ভেজে নেওয়া মাছগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আরও একটু জল যোগ করলাম যাতে এটা একেবারেই না শুকিয়ে যায়, রান্নাটা একটু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল থাকবে না, সেই আন্দাজ করে জলটা দিয়েছি। দিলাম গরম মশলার পাউডার ওয়ান ফোর টিস্পুন আর দিলাম এক চামচ ঘি আর দিচ্ছি অল্প একটু কেওড়া ওয়াটার, দেড় চামচ মতো দিয়েছি। এবার এখানে আমি ফ্লেমটাকে অন করে একটি তাওয়া রেখে তার ওপর এই কড়াইটি বসিয়ে দেব। এটা এখন দমে তৈরি হবে। আমি একটি ঢাকনা বন্ধ করে দিলাম। এই ঢাকনাটি খুব সুন্দরভাবে ভেপার ধরে রাখতে পারে। শুধু উপরে থাকা এই তিনটি ছিদ্রকে আমি আটা দিয়ে বন্ধ করে দিলাম। আর যদি আপনারা সেরকম ঢাকনা নেন, ভেপার বেরিয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে দমে দেওয়ার জন্য আটা বা ময়দার লেই করে ঢাকনাটা বন্ধ করে দিতে পারেন। ঠিক যেভাবে আমরা বিরিয়ানিতে দম দিয়ে নিই সেভাবেই মাছটাকেও দম দিয়ে নিচ্ছি।
প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, তারপর ফ্লেমটাকে একদম লো করে প্রায় সাত থেকে আট মিনিট রান্না করে নেব। আর তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.